জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের রংপুরের সেনপাড়ার বাসভবনে হামলার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে। পাল্টা অভিযোগ, ওই বিক্ষোভ মিছিলের সময় জাতীয় পার্টির নেতাকর্মীরাও হামলা চালিয়েছে আন্দোলনকারীদের ওপর। ফলে দ্রুতই উত্তপ্ত হয়ে উঠেছে রংপুরের রাজনৈতিক পরিস্থিতি। বৃহস্পতিবার ২৯ মে সন্ধ্যায় জিএম কাদেরের অবস্থানের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র জনতা ব্যানারে প্রেস ক্লাব এলাকায় অবস্থান কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা। তারা দাবি করে জাতীয় পার্টি সরকারের দোসর হিসেবে কাজ করছে। পরে মিছিলটি নগরীর গ্রিয়ান্ড হোটেল মোড় অতিক্রম করে জিএম কাদেরের সেনপাড়ার বাড়ির সামনে পৌঁছালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেখানে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে, যার ফলে বাড়ির জানালার কাচ ভেঙে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কিছু অংশে অগ্নিসংযোগের চেষ্টাও লক্ষ্য করা গেছে। ঘটনার পরপরই জাতীয় পার্টির কো-চেয়ারম্যান ও সাবেক মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা ঘটনাস্থলে উপস্থিত হন এবং বলেন, এটি জাতীয় পার্টির বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র। তিনি দলের নেতাকর্মীদের নিয়ে দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থান নেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই দেশে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকলে এভাবে কি হঠাৎ করে কেউ কারো বাড়িতে আটাক করতে পারে? আইন শৃঙ্খলা নাই বললেই চলে। এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পুরো ব্রেক। এখন ইচ্ছা হলো হঠাৎ করে আমরা 20-50 জন একখানে হয়ে যা অ্যাটাক করলাম, এটাই চলছে এখন। মব ভাইলেন্সের।
আমরা দেখলাম সংঘর্ষের অনেকক্ষণ পর আইন শৃঙ্খলা বাহিনী এসেছে এবং আপনারা কি মনে করছেন যে এখানে শুধু বৈষম্য বিরোধীদের নেতারাই ছিল না অন্য কোনো সংগঠনের নেতারা ছিল?
এখন রাত্রেবেলা আমরা তো কেবল আসলাম, আমরা আননেসেসারি কাউকে নাম বলা ঠিক হবে না।
একটা বিষয় জানতে চাই, আপনাদের পরবর্তী প্রতিক্রিয়া কি হবে?
আমরা সাংগঠনিকভাবে বসে সেটা আমরা কেমন করে বলবো, সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি জিজ্ঞেস করবো।
পরবর্তী প্রতিক্রিয়া।
পরবর্তী প্রতিক্রিয়া আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব।
শেষ খবর পাওয়া পর্যন্ত নগরীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে বলে আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে। Desk report, Bangla Barta.